দেখো আজকের ভিডিওতে তোমাদের জন্য অনুপাত এবং সমানুপাতের কিছু ভালো ভালো প্রশ্ন আছে, সেগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষাতে, চাকরি পরীক্ষাতে কিন্তু চলে আসে। তাই তোমাদেরকে বলবো, যেমনটা তোমরা ধরে নিতে পারো ডাব্লিউপি, কেপি, সেই কনস্টেবল হোক বা এসআই হোক অথবা রেলওয়ে এক্সাম হোক বা রাজ্যের এবং কেন্দ্র কেন্দ্রর যে কোনো এক্সামই ধরে নিতে পারো, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে চলে আসে। তাই তোমাদেরকে স্পেশালি পশ্চিমবঙ্গে প্রথম এইভাবে তোমাদেরকে একদম ফ্রি কন্টেন্ট দেওয়া হচ্ছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। তোমরা প্রত্যেকে, আমি চাইছি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ভাই বোন প্রত্যেকটা অঙ্ককে ভালো করে যেন শিখতে পারে শর্টকাট ওয়েতে। কারণ কি, হয়তো ছোটোবেলা তোমরা শিখতে পেয়েছো যে মানে একটু লেন্দি প্রসেসে পড়তে হয় যেটা আর কি একাডেমিক ইয়ারে, মানে স্কুল লেভেলে, কিন্তু আমাদের এইখানে যে কম্পিটিটিভ এক্সামে কিন্তু সেভাবে একদমই চলে না। তোমরা নিজেরাও জানো একদম শর্টকাট ওয়েতে অঙ্কগুলোকে করতে হয়। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তোমাদেরকে সুপার লেভেলে কন্টেন্টের মাধ্যমে তোমাদেরকে তোমাদেরকে একদম শর্টকাট ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, যাতে তোমরা খুব মানে সহজভাবে পরীক্ষার খাতায় গিয়ে অ্যান্সারগুলো করে আসতে পারো। তো দেখো একদম প্রথম থেকে আমরা শুরু করছি। একদম প্রথম দাগের প্রশ্নটা কী দেওয়া আছে, এ বি সি গ্লাসের আয়তন অনুপাত এগুলো, মানে কি এ গ্লাসের আয়তন এক, বি গ্লাসের আয়তন হচ্ছে দুই, সি গ্লাসের আয়তন হচ্ছে তিন, এবং তাতে সিরাপ ও জলের অনুপাতগুলি এমন one is to two, two is to three R three is to two. মিশ্রিত তিনটি, মানে এই যে ধরো যেগুলো মিশ্রিত আছে এই তিনটি নতুন পাত্রে, বলছে মিশ্রণ তিনটি নতুন পাত্রে ঢালা হলে তাতে সিরাপ ও জলের অনুপাতটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। একদম তোমাদেরকে যেভাবে শিখিয়ে দিচ্ছি তোমরা সেভাবে ক্যালকুলেশন করবে, তোমাদের একদম ইজি ওয়েতে জিনিসটা উঠে যাবে। তো মেনলি যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে কি, তোমরা তোমরা দেখে নাও প্রসেসটা, ওয়ান সেকেন্ড। বিষয় বিষয়টা হচ্ছে কি, ধরো এই জিনিসটা এভাবে করতে হয়, মানে কি যে আমাদের এখানে এক রয়েছে না, এক অনুপাত প্রথম যে পাত্রটা, তাই না, গ্লাসের, এটা কি করবে দেখো, এই জিনিসগুলো একটু কনসেপ্ট তোমাদেরকে শিখিয়ে দিই। এইখানের মধ্যে দুজনে প্রথমটা হচ্ছে সিরাপ আর পরেরটা হচ্ছে জল। তাহলে প্রথমে সিরাপগুলোকে আগে রাখবো। সিরাপ মানে কি, এক সিরাপ টোটাল তিনের মধ্যে এক আর দুই তিন না, প্রথমটা শিখিয়ে দিচ্ছি, তারপর এগুলো একই রকম বললে বুঝতে পারো তোমরা আর কি। তো মেন কথা হচ্ছে এখানে যে প্রথমটা হচ্ছে এক, মানে যেটা হচ্ছে সিরাপ, তাহলে সিরাপগুলোকে এক সাইডে করে দিই আর আমরা জলগুলোকে এক সাইডে করে দিই, তাহলে আমাদের হয়ে যাচ্ছে। এবার সিরাপটা হচ্ছে এক, দুজনে মানে এই দুটো মিলে কি তিন, তিনের মধ্যে এক হচ্ছে আমাদের সিরাপ। চলো আমরা লিখবো এখানে, তাহলে এক হচ্ছে সিরাপ কার মধ্যে, তিনের মধ্যে, বিষয়টা বুঝবে। প্লাস এবার এইখানে দুইকে নিচ্ছি, মানে ব্যাপারটা কি বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? ওয়ান সেকেন্ড দাঁড়াও, ওয়ান সেকেন্ড। মানে প্রথমে এই যে একটাকে নিলাম, এবার এই দুইটাকে এখানে নেব, তারপরে পরেরটার বেলা তিনকে নেবো আর কি, ঠিক আছে, দুইকে নেবো। কিন্তু এখানের মধ্যে সেম এই দ্বিতীয়টা আমরা দেখবো, দ্বিতীয়টার মধ্যে দুই আমাদের কি সিরাপ, তাহলে সিরাপটাকে উপরে রাখবো আর দুজনে মিলে কত পাঁচ, সেই পাঁচটাকে নিচে লিখবো। তাহলে দুই বাই কত, দুই বাই হচ্ছে কি আমাদের পাঁচ, প্লাস দেবো, কারণ এগুলো সব সিরাপগুলিকে যোগ করছি। এরপরে আমরা কী করবো, এই যে তিনটাকে এখানে লিখবো, তাহলে তিনটাকে যদি এখানে লিখি আর আমাদের পরের আমরা কী করবো বলো তো, এখানে এই তিন হচ্ছে সিরাপ আর দুজনে মিলে পাঁচ নিচে লিখবো। তাহলে প্রথমটা সিরাপগুলিকে আমরা উপরে লিখলাম আর দুজনে মিলে পাঁচ সেটাকে আমরা লিখলাম। তো এই এই ব্যাপারগুলো আমরা প্রথমত ক্লিয়ার করে দিলাম। এবার নেক্সট আমরা দেখবো ওয়ান ইন্টু, এবার আমাদের সেম সেম প্রসেস, এবার দ্বিতীয়গুলিকে উপরে রাখবো, দুইটাকে উপরে রাখলাম, নিচে তিন প্লাস, এবার ওই যে সেম একই প্রসেস দেখো, মানে কি করলাম, এবার জলটাকে উপরে রাখলাম, দুইটাকে উপরে রাখলাম আর দুজনে মিলে তিন, এটাকে নিচে রাখলাম, আর এবার তিনটাকে উপরে রাখবো, তারপর দুজনে মিলে পাঁচটাকে নিচে রাখবো। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো আশা করি আমি কী বলতে চাইলাম। নিচে হচ্ছে পাঁচটাকে রাখলাম, নিচে ওয়ান সেকেন্ড পাঁচ, হ্যাঁ। এরপরে আমরা কী করবো, প্লাস করবো, টোটাল আমার কথা এখানে তিন আছে, তিন ইন্টু আমরা কি দেখতে পাচ্ছি যে উপরে আমাদের তিন দুই বসবে আর নিচে আমাদের পাঁচ বসবে। তো এই হচ্ছে টোটাল ফান্ডা। এবার হয়ে গেল আমাদের টোটাল ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে। মানে কি, মানে হচ্ছে একটাই যে এগুলো এগুলো ক্যালকুলেশন করে এই যোগগুলি আর এই যোগগুলো আলাদা করলে হয়ে যাবে। এখানে এখানে আমরা যদি লসাগু আমরা দেখতে পাচ্ছি পনেরো লসাগু, পনেরো যদি লসাগু হয় তাহলে একবার ডাইরেক্ট ক্যালকুলেশন করো, যে পাঁচ, তাহলে উপরে পাঁচ একে পাঁচ, তাহলে উপরে পাঁচ বসছে, উপরে পাঁচ যোগ হচ্ছে গিয়ে দুই চার, চার আর এদিকে তোমার হচ্ছে তিন, তিন চারি কত বারো, বারো প্লাস এখানে আমাদের পাঁচ পাঁচ মিলে গেল নয়, নয় মানে হচ্ছে তিন নং সাতাশ, তিন নং কত সাতাশ হলো। তাহলে এই হচ্ছে পুরোটার হিসাব বের করলাম। আর এদিকে আমাদের পনেরো আমাদের লসাগু, তাই না, পনেরো আমাদের কি লসাগু, তাহলে পাঁচ তিন পাঁচ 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 দুগুণে দশ যোগ পাঁচে পাঁচে মানে তিন, তিন তিন তিরিকা নয়, নয় দুগুণে কত আঠারো, যোগ পাঁচে পাঁচে মানে তিন, তিন তিরিকা নয়, নয় দুগুণে কত আঠারো, এখানেও আঠারো। তাহলে পনেরো পরে এমনি লসাগু নষ্ট হয়ে যায়। আর এখানে যোগ করলে কত আসে একটু দেখে নিই। যোগ করলে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে কত তিরিশ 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 সাত দুগুণ চোদ্দো চল্লিশ চুয়াল্লিশ, দেখি তিরিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ ঠিক আছে চুয়াল্লিশ, তাহলে উপরে চুয়াল্লিশ আসছে। আর এখানে যোগ করলে আমরা আঠেরো দুগুণ ছত্রিশ, তাহলে ছত্রিশ আর দশ কত ছেচল্লিশ। তাহলে এবার দুই দিয়ে কাটতে পারবে একদম, এই দুই দিয়ে কাটলে এখানে বাইশ আর এখানে কত তেইশ, দুই তিন তেইশ, তাহলে বাইশ is to তেইশ কোথায় আছে, এই দেখো ডি অপশন আমাদের সঠিক অ্যান্সার, এভাবে করে ফেলবে, ঠিক আছে। চলো আশা করি বুঝতে পারলে, আমি মেন কনসেপ্টটা বুঝে নিতে পারলে আর আশা করি সমস্যা থাকে না কারো। এবার আমরা দ্বিতীয় দাগেরটা চলে আসবো এখান থেকে। দেখো এখানে আমার কী বলেছে যে এত টাকা, যে ছ হাজার চারশো, মানে এক কথা ছ হাজার চারশো টাকা তিনজন শ্রমিকের মধ্যে এরকম অনুপাতে ভাগ করা হলে দ্বিতীয় শ্রমিক কত, দ্বিতীয় শ্রমিক কি যে দুই অনুপাতটাতে না, তোমরা দেখো এখানে মুখে মুখে ক্যালকুলেশন হবে, মানে কি এই জিনিসটা তোমরা যারা বুঝতে পারছো না তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে তিন বাই কত পাঁচ, আর এখানে মিডিলে দুই, আর এখানে পাঁচ বাই কত তিন। তাহলে এই আমরা এটাকে রাউন্ড ফিগারে বানানোর চেষ্টা করবো। তাহলে এখানে পাঁচ আর এদিকে দুই আমাদের তিন সমস্যা করছে, তাই না, তাহলে তিন পাঁচা পনেরো, এদিকে এই পাঁচ আর তিনের লসাগু হচ্ছে পনেরো, তাহলে পনেরো দিয়ে গুণ করে দাও সবার সাথে, গুণ কত পনেরো, এটার সাথেও গুণ পনেরো, এটার সাথেও গুণ কত পনেরো, প্রত্যেকের সাথে গুণ পনেরো, এটা কাটলে হচ্ছে কত পাঁচ, তাহলে উপরে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এটা ভ্যালু হচ্ছে পঁচিশ বেরোলো। আর পনেরো দুগুণ তিরিশ, এটার ভ্যালু কত তিরিশ, এটা এটা যদি কাটো তাহলে তিন হবে, তাহলে তিন তিরিকা কত নয়। তাহলে এই হচ্ছে আমাদের সেট আপটা বেরিয়ে গেলো এই অনুপাত। সবাই মিলে কত হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট চৌষট্টি, টোটাল হচ্ছে কত চৌষট্টি, চৌষট্টির মধ্যে দ্বিতীয় জন কত তিরিশ না, দ্বিতীয় জনকে চাইছে তিরিশ, তাহলে তিরিশ আর টোটাল এখানে কত ছিল চৌষট্টি শো, তাহলে চৌষট্টি চৌষট্টি কেটে গেল, আর দুটো শূন্য এক্সট্রা রয়েছে, দুটো শূন্য জুড়ে দাও, মানে তিন হাজার আমাদের সঠিক অ্যান্সার, মানে বি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার, বুঝলে। এরপরে আমরা চলে যাবো তিন দাগেরটা। দেখো এখানে কী করবে, আমাদের অনুপাত দেওয়া আছে এখানে সাত আর এগারো উভয়ের সাথে কোন সংখ্যা যোগ করলে নতুন অনুপাত এটা হবে, এই অত বেশি খাটতে যাবে না এখানে। সাত আর এদিকে কত, এদিকে আমাদের কত এগারো, কোন সংখ্যা যোগ করবো আমরা এখানে ডাইরেক্ট এক্স, কোনো একটা নির্দিষ্ট সংখ্যা যোগ করতে হবে না, নির্দিষ্ট সংখ্যা মানে একই সংখ্যা, দুটো সংখ্যা একই হবে, তাহলে অনুপাত কত আমার তিন আর চার। এবার দেখো আমরা কী করবো, কোনাকুনি গুণ করবো, কোনাকুনি যদি গুণ করি তাহলে চার সাত আঠাশ হচ্ছে আর এদিকে তেত্রিশ হচ্ছে, যে কোনো একটা সেট করলেই হবে, ও নিয়ে সমস্যা নেই আমাদের। তাহলে এই কোনাকুনি আমরা একটা ফার্স্টে করি, তাহলে তেত্রিশ তিন এগারো তেত্রিশ প্লাস থ্রি এক্স, আর এদিকে চার সাথে আঠাশ, ওয়ান সেকেন্ড, চার সাথে আঠাশ প্লাস হচ্ছে ফোর এক্স, তাহলে এই আঠাশটা এদিকে এসে মাইনাস হবে, মাইনাস যদি হয় মানে দুই তিন পাঁচ, পাঁচ আর এদিকে হচ্ছে এক্স, তাহলে এক্সের ভ্যালু কত পেয়ে গেলাম, মাইনাস তিন চারের সাথে গিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে একটা এক্স থাকবে, তাহলে এক্সের ভ্যালু কত পাঁচ পেলাম। তাহলে আমরা বুঝে নিতে পারলাম যে আমাদের কি যোগ করতে হচ্ছিলো, এই সঙ্গে এক্সের ভ্যালুটা কত পাঁচ, তাহলে আর এখানে ফালতু ঝামেলা পাকিয়ে লাভ নেই, আমরা বুঝে নিতে পারলাম আমাদের সঠিক অ্যান্সার ডি অপশন আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। এবার আমাদের এই প্রশ্নটা সমাধান করতে হবে। দেখো এখানে আমাদের এ বি সি ডি এর অনুপাতটা আমাদের চাইছে, আর এগুলো তো মান দেওয়া আছে। দেখো A is to B equal to B is to C, এখানে is to, হ্যাঁ এখানে একটু মিস্টেকলি পড়েনি, টাইপিং মিস্টেক, হ্যাঁ সি is to D এর মান হচ্ছে টু is to three, মানে এক কথায় এর ভ্যালু দুই, বি এর ভ্যালু তিন, এখানে বি এর ভ্যালু দুই, সি এর ভ্যালু তিন, সি এর ভ্যালু দুই, ডি এর ভ্যালু তিন, এক কথায় হচ্ছে এটা সোজা বাংলায় বলতে গেলে। এবার আমরা যদি ক্যালকুলেশন করি, মানে এ আর এদিকে বি, আমার এদিকে সি আর এদিকে ডি, তাহলে এর ভ্যালু কত দুই, প্রথমটা প্রথমটা, আর বি এর ভ্যালু কত তিন, তাহলে বাদ বাকিগুলো আমরা পূরণ করে দিই ওই লাইনটা, তাই না? এবার বি এর ভ্যালু কত আমি বলে দিলাম একটা দুই, প্রথমটা প্রথমটা, দ্বিতীয়টা দ্বিতীয়টা, তাহলে এদিকে তিন, ডান পাশের সংখ্যা দিয়ে ডান পাশে আর বা সংখ্যা দিয়ে বা পাশটা পূরণ করে দিই। এবার আমরা দেখতে পাচ্ছি সি, সি এর ভ্যালু কত দুই, আর এদিকে ডি এর ভ্যালু কত তিন, তাহলে দুই আর এদিকে দুই, ঠিক আছে। এবার আমরা যদি কাটাকুটি করতে পারি তাহলে কেটে দেবো, আর নাহলে কাটবো না। এবার দেখতে পাচ্ছি কমন কেউ কাটাকুটি হচ্ছেই না এখানে, তাহলে আমরা উপায় কি, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণ করে দেবো, তাহলে তিনটে তিন গুণ করলে সাতাশ হয়ে যায়, নয় দুগুণে কত আঠেরো হয়, এগুলো সব অনুপাত আকারে, ছয় ছয় দুগুণে কত বারো হচ্ছে এখানে, আর এখানে দেখতে পাচ্ছ আট হচ্ছে, তাহলে এইটা যেখানে থাকবে আট বারো আঠারো আর এদিকে সাতাশ, যেটা এখানে থাকবে সেটা আমাদের কিন্তু একদম সঠিক অ্যান্সার, মানে এই দেখো বি অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, আমরা চলে যাবো আরও নেক্সট লেভেলে চলে যাবো এখান থেকে। দেখো এটা সমাধান করবে কি করে, সিম্পল ওয়েতে করো यार, মানে এখানে দেখো দুটো নিচে কত দুই আর তিন আছে না, লসাগু তাহলে ছয়, তাহলে উপরে ছয় দিয়ে সবার সাথে গুণ করে দাও, তাহলে ছয় দিয়ে যদি গুণ করো এটার সাথে ছয় দিয়ে গুণ করলে হচ্ছে একের ভ্যালু মানে দুই দিয়ে তাহলে ছয়কে ভাগ চলে যাবে, তাহলে তিন, আর দুই দিয়ে মানে এক কথা কোনাকুনি তুলে দিলেও হয়, এই তাহলে এই প্রথমটার ভ্যালু তিন আর এই দুইয়ের ভ্যালু যেহেতু উপরে এক এক আছে তাহলে সমস্যাও নেই, আর এটার ভ্যালু কত দুই। তাহলে আমরা বুঝে নিতে পারলাম যে প্রথমটা যেটা ব্যাপারটা হলো যে A is to B equal to আমরা দেখতে পাচ্ছি তিন is to আমাদের রাউন্ড ফিগারে করলে এটা আসে, আর দ্বিতীয়টা সেম টু সেম পলিসি, মানে সাইডে ঘুরিয়ে দিলেই হয়ে গেল, মানে B is to C equal to আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, শুনতে পাচ্ছি যেটা কিনা তিন is to কত আমাদের পাঁচ হয়ে গেল। ও এটা তো শুধুমাত্র যোগের খেলা, A plus B, A plus B মানে কি এ প্লাস, ও আচ্ছা A B, A B C এর ভ্যালু বের করতে হবে তো, নাহলে তো হবে না। এ বি সি, তাহলে এ বি সি এর এ এ বি এর রেশিও কত দুই তিন, তাহলে দুই সরি তিন দুই সরি থ্রি is to কত টু, তাহলে দুই দিয়ে পূরণ করলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি যে থ্রি is to আমাদের কত ফাইভ, আর এখানে থ্রি দিয়ে বাসের সংখ্যা পূরণ করলাম, কমন কাটাকুটি হয় না, তার মানে এখানে দশ হচ্ছে তাই না, এখানে আমাদের দশ, ওয়ান সেকেন্ড ইয়ার, এখানে দশ, এখানে ছয়, এখানে কত নয়, তো এই হচ্ছে আমাদের রেশিও আমাদের হয়ে গেল। এইবারটা আমরা শুধুমাত্র calculation A plus B, A plus B মানে নয় আর এদিকে ছয় কত পনেরো হয়, তাহলে পনেরো হলো। আর হচ্ছে বি আর সি মানে কত হচ্ছে, বি আর সি মানে যোগ করলে হচ্ছে ছয় আর দুই ষোলো হচ্ছে, ছয় আর দশ হচ্ছে ষোলো, মানে এই পনেরো ষোলো কোথায় আছে, পনেরো ষোলো পনেরো ষোলো মানে একদম এক অপশানটাই আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো পাঁচের পরে আমরা ছয় দাগ চলে যাবো এখান থেকে। দেখো দুটি সংখ্যার অনুপাত এখানে বলে দেওয়া আছে কত তিন আর চার, যদি দুটি সংখ্যার গসাগু চার হয় লসাগু কত, একদম সিম্পল ওয়ে।
অনুপাত মানে কি দেখো, একটা হচ্ছে থ্রি এক্স, ওয়ান সেকেন্ড, একটা হচ্ছে থ্রি এক্স আর একটা হচ্ছে ফোর এক্স। তাহলে ভালো করে খেয়াল করো, এক্স আমাদের কমন সংখ্যা, তাহলে তিন আর এই কত চার। তো মেন গল্পটা কী হচ্ছে, এই যে কমন সংখ্যাটা কী হয়, যে প্রত্যেকের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে গসাগু হয়। তাহলে এক্সের ভ্যালু কি গসাগু, গসাগু মানে কত চার বলে দেওয়া আছে। তাহলে এইটা একটা সংখ্যা আর এটা একটা সংখ্যা, তাহলে এক্সের ভ্যালু কী পেয়ে গেলাম, চার পেয়ে গেলাম, বা বুঝতে পারলাম। তাহলে তিন চারি বারো একটা সংখ্যা, তিন চারি বারো একটা রিয়াল সংখ্যা, আর চার চারি কত ষোলো একটা রিয়াল সংখ্যা। এবার এগুলির কি লসাগু বের করা, আমরা দেখেই বুঝতে পারি আমাদের ষোলো লস ইয়ে আটচল্লিশ লসাগু। তার কারণ কি দেখো, বড় সংখ্যাটা নিয়ে টার্গেট করতে হয়, দেখবে আর ষোলোকে ষোলো ষোলো দিয়ে, দেখো একটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই, কেন লসাগু বের করতে গেলে যে মুখে মুখে যদি লসাগু বের করতে চাও, নিয়মটা ভালো করে শিখে নাও। দুটো সংখ্যা বা তিনটে সংখ্যা, চারটে সংখ্যা, পাঁচটা সংখ্যা, দশটা সংখ্যা যাই থাকুক না কেন, তার মধ্যে বড় সংখ্যাটাকে দেখবে, বড় সংখ্যাটাকে দেখবে। তাহলে এখানে দুটো সংখ্যা আছে, তাহলে এই দুটোর মধ্যে বড় সংখ্যা আছে ষোলো, বারো দিয়ে কি ষোলোকে যায়? একদম না। তাহলে আমরা কিছু করতে পারছি না, তাহলে কী করবো, এই ষোলোটা ডবল বানিয়ে দেবো। তাহলে ষোলো দুগুণে কত বত্রিশ, বত্রিশ দিয়েও কি বারোকে যায়? আমরা দেখতে পাচ্ছি না। তারপরে ডবল বাড়িয়ে হলো না, তাহলে তিন ডবল বাড়াই, তাহলে তিন ষোলো কত আটচল্লিশ, সেটা দিয়ে কি বারোকে যায়? হ্যাঁ অবশ্যই, চার বারো আটচল্লিশ হয়। তাহলে ওইটাই হচ্ছে গসাগু বের করার বা লসাগু বের মানে লসাগুটা বের করার সঠিক একটা পদ্ধতি, মানে তাড়াতাড়ি মুখে মুখে মাইন্ড ক্যালকুলেশন করার। এইবার ব্যাপারটা হচ্ছে যদি তুমি অত বেশি না বুঝো, আশা করি বুঝে ফেলেছো, তবুও আমি ক্যালকুলেশনের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তিন, এটা কত চার, আর সবগুলিকে যোগ করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের হয়ে যাবে আমাদের আটচল্লিশই আসছে। তো এই হচ্ছে মোটামুটি ফান্ডা, আর কিছুই না, যেটা কিনা আমাদের লসাগু হয়ে গেল কত আটচল্লিশ। চলো নেক্সট আমাদের ছোটো ছোটো বিষয় কিন্তু শিখতে হবে ভালো করে জিনিসগুলো, তোমরা যারা একদম বিগিনারও আছো তাদের জন্যও তো স্পেশালি দেওয়া এখানে। দেখো, একটি বিদ্যালয়ে ছাত্রীদের টেন পার্সেন্ট ছাত্রদের ওয়ান বাই টোয়েন্টি টোয়েন্টি অংশের সমান, ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাতটা কত সেটা আমাদের চাইছে। তো এখান থেকে আমরা একটা কাজ করি যে ছাত্র আর ছাত্রী, আচ্ছা ছাত্রী মানে গার্ল, গার্লের কত আমাদের টেন পার্সেন্ট, গার্লের টেন পার্সেন্ট আর বয়ের মানে ছাত্রর ওয়ান বাই টোয়েন্টির সমান। তাহলে একটা সিম্পল ফান্ডা করা যেতে পারে এখানে, এই কুড়ি দিয়ে এটাকে কাটতে পারছো মানে পাঁচ কুড়ি, তাই নয় কি? পাঁচ দিয়ে দশকে কাটলে দুই হয়। এবার আমরা এটা জানি দুই কি কোনাকুনি নিচে চলে আসবে, তাই না? তাহলে দুই হচ্ছে বি এর নিচে চলে আসলো, আর এখানে কিছু নেই মানে কি এক আছে, এক চলে আসবে জি এর নিচে, মানে বুঝতে পারছো। তাহলে গার্ল হচ্ছে এক আর হচ্ছে গিয়ে বয় হচ্ছে দুই। এবার চাইছে কি ছাত্র ও ছাত্রীর, তাহলে ছাত্র আগে লিখবে, ছাত্র কত দুই না, আর ছাত্রী কত এক, ঘুরিয়ে লিখবে না কিন্তু, তাহলে কেস খেয়ে যাবে কিন্তু, অপশান কিন্তু দেওয়া থাকবে, তাই খুব সাবধানের সাথে কাজগুলো করবে। বয়কে চাইছে বয়ের অনুপাত কত দুই ছিল, গার্ল পরে ছিল, তাই যাকে আগে চাইবে তার অনুপাতটা আগে দেবে, যাকে পরে চাইবে তার অনুপাতটাই পরে দেবে, না হলে কিন্তু কেস খাবে। মানে বি অপশানটা আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অপশানটা নয় কিন্তু, অনেকে কিন্তু এখানে খুব সাবধানের সাথে করবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার বলে দিলাম তোমাদেরকে। সাথে পরে আট দাগেরটা দেখো, ছোটো ছোটো পয়েন্ট কিন্তু তবুও সেগুলো কিন্তু ভালো করে শিখতে হবে। দুটি সংখ্যার অনুপাতটা আমরা দেখতে পাচ্ছি এটা মানে সাধারণ নয়, তাদের বিয়োগফল দেখো এগুলো এই যে তিন বাই পাঁচ আর পাঁচ বাই তিন, এখানে কিন্তু একটু সিলি মিস্টেক, মানে একটু টাইপিংয়ের মিস্টেকের জন্য এটা হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, এখানে আমাদের এই অনুপাতটা দেওয়া আছে, তাদের বিয়োগফল মানে এই দুটো অনুপাতের বিয়োগফল হচ্ছে ছয়, সংখ্যা দুটি কত আমাদের বের করতে হবে। মানে এখানে অনুপাত দেখতেই বুঝতে পারো, তাহলে ফালতু আর এখানে নষ্ট করে লাভ নেই। মানে seven x plus nine x, কারণ কোনো কিছুর অনুপাত থাকলে আমরা এগুলো এক্স ধরে নিই, এক্স বা মানে এক্সের সাথে গুণ করে নিই, তাহলে নাইন এক্সের থেকে বা আমাদের নাইন এক্সের থেকে সেভেন এক্স মাইনাস করে দিলে তো টু এক্স থাকে। তাহলে এই যে টু এক্সের যে ভ্যালুটা সেটা হচ্ছে বলে দিয়েছে ছয়, তুমি যদি কাটাকুটি খেলো তাহলে তো পাচ্ছ তিন, তাহলে এক্সের ভ্যালু পাচ্ছ তিন।
তাহলে একটা ছিল সেভেন এক্স আর একটা ছিল একটা ছিল সেভেন, একটা ছিল নাইন এক্স, তাই না? তবেই কি বুঝতে পারছো ব্যাপারটা, মানে ঘটনাটা বুঝবে, ঘটনাটা না বুঝলে কেস খাবে। তাহলে এক্সের ভ্যালু কত তিন, তাহলে তিন সাথে একুশ হচ্ছে কি একটা সংখ্যা, আর তিন নং সাতাশ হচ্ছে আরও একটা সংখ্যা, যেখানে যেখানে থাকবে সেটাই হচ্ছে আমাদের একদম তিন অপশানটা, সি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। এবার আমরা নেক্সট লেভেল চলে আসবো, এখান থেকে আমরা ভালো করে শিখে নেবো জিনিসটা। দেখো এখানে আমরা কি করবো, এ বি সি এ, দেখো এই ক্ষেত্রে তোমরা তো নিজেরা জানো এ মানে প্রথমটার ভ্যালু প্রথমটা, দ্বিতীয়টার ভ্যালু দ্বিতীয়টা, তৃতীয়টার ভ্যালু তৃতীয়টাই হয়। তাহলে এ মানে কি, একের নিচে এ, এ মানে হচ্ছে দুই, তাহলে একের নিচে দুই হবে, তাহলে একের নিচে দুই, এ দেখো এখানে প্যাটার্ন দেখতে পাচ্ছি। বি মানে কি, বি মানে হচ্ছে কি তিন, একের নিচে তিন মানে দেখো এটা দেখতে পাচ্ছি। সি মানে কত চার, একের নিচে চার হওয়ার কথা। তাহলে এইখানে বুঝতে পারছি এখানে অঙ্ক করার কিছুই নেই, শুধু যা ছিল তাই প্যাটার্ন বসানো আছে, সেটাই আমাদের সঠিক অ্যান্সার হয়েও গেল, মানে বি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার, হ্যাঁ সি নয় কিন্তু। চলো এবার লাস্ট আমরা এখানে অঙ্ক করবো, এখানে আমাদের কী দেওয়া আছে সেটা করে নিলেই হয়ে গেল। দেখো এখানে না সিম্পল ফান্ডা করো, মানে এবিসির মান চাইছে, তাহলে এখানে একদম সিম্পল হয়ে করতে পারবে। কীরকমভাবে, যখন পরীক্ষার খাতা করবে এরকম অ্যাডভান্স করবে। অ্যাডভান্স বলতে কি পরীক্ষার খাতাতে এটা লেখাই থাকছে না, two A equal to three B R equal to four C. এইবার তোমার এই যে তিনটে সংখ্যা, এই তিনটে সংখ্যার লসাগুটা কত, তিনটে সংখ্যা একটু আগে তোমাদেরকে শিখিয়ে দিলাম, বারো দেখে তো বুঝতে পারছি, তোমরা যারা নতুন বিজ্ঞান তাদের একটু সমস্যা হয়। তিনটের মধ্যে বড়টা টার্গেট নেবে, তিনটে বড়োর মধ্যে চার, চার দিয়ে এই যে দুই আর তিন তো চার, চারকে ভাগ যায় না, তাহলে কি চার দুগুনি আট বানালো দুই দিয়ে তো যাচ্ছে কিন্তু তিন দিয়ে যাবে না, তাহলে তিন চারি বারো বানালে চারকে, তাহলে দুই দিয়েও যাচ্ছে তিন দিয়েও যাচ্ছে, বুঝতে পারছো? এই হচ্ছে ফান্ডা, আর কিছুই না। এবার ব্যাপারটা হচ্ছে কি, ওই যে যে বারো যে লসাগু আসলো, বারো প্রত্যেকের নিচে বসিয়ে ভাগ মানে কাটাকুটি করে দেবে আর কি। এবার এটা কাটলে কত তিন হয়, এটা কাটলে কত চার হয়, এটা কাটলে কত ছয় হয়। তাহলে বুঝতে পারছো যার নিচে যেগুলো থাকে সেটাই ভালো, সি এর নিচে যেটা, বি এর নিচে যেটা, এ এর নিচে যেটা, সেগুলি তার ভ্যালু। তাহলে ছয় চার তিন, ছয় চার তিন মানে সি অপশানটা আমাদের একদম সঠিক, একদম পুরো সঠিক অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারছো? একদম ক্লিয়ারলি বলে দিলাম। মানে দেখো আমি বেশি দিতে চাই না তোমাদেরকে একটাই কারণ, তার কারণে কি আমি চাই যে তোমরা যেটুকু শেখো সেটুকু যেন হজম করতে পারো, ঠিক আছে? তো মেনলি বেশি খেয়ে আমরা অনেক সময় কী হয় হজমই করতে পারি না, মানে খেলেই তো শুধু হবে না বা শিখলেই তো শুধু হবে না, সেগুলো সঠিকভাবে প্র্যাকটিস করতে হবে। আমি তো চাইছি প্রত্যেকটা বাঙালির, আমাদের ভাই বোনরা প্রত্যেকে ভালো করে শিখতে পারুক, এখান থেকে টপ লেভেলে শিখুক। তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমরা কতটা শিখতে পারলে না পারলে, অবশ্যই যদি পারো বন্ধুদের কাছেও শেয়ার করে দাও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তো বলো। আর এইভাবেই তোমাদের কন্টিনিউ ভিডিও আসতে থাকে, প্রত্যেকটা পাটিগণিতের ভিডিও আগে অনেক বানানো আছে, এই অনুপাত সমানুপাতের ভিডিও প্রচুর বানানো আছে, সেগুলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর ইন ফিউচার তোমরা কী টাইপের ভিডিও চাইছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও পারো। তাহলে ভিডিওটি আজকে এই হলো, তত সময় অবশ্যই পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।